আচ্ছা, Binance Web3 ওয়ালেটের দুইটা অফার বর্তমানে চলতেছে রানিং। তো এই অফারগুলো জাস্ট পার্টিসিপেট করার সেম প্রসেস আমি জাস্ট আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট পরবর্তীতে নিজে নিজে জয়েন করতে পারবেন। সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও দিয়ে দেবো। তো এখানে পার্টিসিপেট করার জন্য আপনার আলফা পয়েন্ট কিন্তু লাগবে 61, ঠিক আছে। আমি এর আগে ভিডিওতে বলে দিয়েছিলাম, ওই ভিডিওটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব কীভাবে আলফা পয়েন্ট করবেন জিরো ফি দিয়ে, ঠিক আছে, সামান্য কোনো ফি দিয়ে জাস্ট করবেন। তো এখানে আপনার যদি 61টা আলফা পয়েন্ট থাকে তাহলে সেই আলফা পয়েন্ট দিয়ে আপনি জাস্ট এখান থেকে Binance Web3 ওয়ালেটের যে এয়ারড্রপগুলো আছে সেই এয়ারড্রপগুলোতে আপনি জয়েন করতে পারবেন। এখানে ডিসকভার অপশন থেকে আসতে পারবেন, অথবা আপনি এখান থেকে বুস্টার উপরে যে সেকশন দেখতে পাচ্ছেন, যে বুস্টার নামে একটা সেকশন, এই যে বুস্টার, এই বুস্টার অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই বুস্টার অপশনে ক্লিক করলে আপনি কয়টা এয়ারড্রপ এখানে অনগোয়িং আছে সেটা এখানে দেখতে পাবেন যে মাত্র দুইটা আছে, যে এখানে বিট লেয়ারের এখানে কিন্তু আর মাত্র 4 দিন বাকি আছে। আর এটা হচ্ছে Codatta booster campaign season 2 এবং উইক 3, 3 নাম্বার সপ্তাহে চলতেছে। তো এই কোড ডাটা এই প্রজেক্টটাতে জয়েন করতে আপনার একটা টাকাও খরচ হবে না বা নেটওয়ার্ক ফিও প্রয়োজন নেই, সামান্য পরিমাণ ফি নেই, সম্পূর্ণ ফ্রিতে আপনি এখানে জয়েন করতে পারবেন। আর এখানকার যে পেমেন্টটা আছে এই পেমেন্টটা কী সিস্টেমে দিবে সেটা আমি জাস্ট এখানে আপনাকে দেখাই দিচ্ছি বা বলে দিচ্ছি। তো সর্বপ্রথম এখানে জয়েন ক্যাম্পেইন লেখা থাকবে, আপনি জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দিবেন। তারপর এখানে ডিটেলস মোর অপশনে যদি আপনি ক্লিক করি তাহলে জাস্ট এখানে আপনাকে দেখা দিতে পারবো যে এখানে আপনি কীভাবে বা কখন পেমেন্টটা পাবেন। তো এখানে ক্যাম্পেইন হচ্ছে টোটাল এখানে 50 মিলিয়ন, ঠিক আছে, 50 মিলিয়ন রিওয়ার্ড পুল রয়েছে তো এই সপ্তাহের। তো এইখানে আপনি একটা চার্ট দেখতে পাবেন, এই চার্টটার মধ্যে এখানে লেখা আছে আপনার আলফা পয়েন্ট 61 লাগবে। আর এইখানে হচ্ছে রিওয়ার্ড 1 থেকে দ্বিতীয় সপ্তাহ, 1 সপ্তাহ এবং 2 সপ্তাহে যারা জয়েন করছে তারা যখন টোকেন লিস্টেড হবে তখন তারা সাথে সাথে পেমেন্টটা পাবে, তারা সাথে সাথে সেটা সেল করতে পারবে এবং তারা প্রফিটটা নিতে পারবে। এবং যারা 3 নম্বর এবং 4 নম্বর সপ্তাহে জয়েন করবে, 3, 4, তারা টোকেন লিস্টেড হওয়ার পর 30 দিন পর পেমেন্টটা পাবে, ঠিক আছে। এবং যারা এখানে 5 নম্বর 8 নম্বর সপ্তাহে জয়েন করবে এবং টোকেন লিস্টেড হওয়ার 7 দিন পর এখানে 60 মানে 2 মাস পর পেমেন্ট পাবে। এরপর রিওয়ার্ড এখানে 9 নম্বর, 9, 10, 11, 12 এই সপ্তাহে যারা জয়েন করবে তারা এখানে 120 দিন পর মানে প্রায় 4 মাস পর তারা পেমেন্টটা পাবে। পেমেন্টটা 1 মাস হোক 2 মাস হোক এটা কোনো সমস্যা নাই, কিন্তু এই প্রজেক্টটাতে জয়েন করতে এখানে সম্পূর্ণ ফ্রিতে জয়েন করা যাচ্ছে, ঠিক আছে, কোনো রকম ফি লাগে না। তো এই সপ্তাহের রিওয়ার্ড হচ্ছে 50 মিলিয়ন টোকেন, ঠিক আছে। তো এখানে জয়েন করছি আমি অলরেডি, আপনাকে আমি বলে দিব বা আপনাকে দেখাই দেবো, আপনি ইজিলি জয়েন করতে পারবেন, ঠিক আছে। টোটাল প্রাইস পুল এখানে 50 মিলিয়ন XYXNY token, এখানে আবার রিওয়ার্ড পুল দেখতে পাচ্ছেন। এখানে সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন, আপনার একটা টাকা নেটওয়ার্ক ফি খরচ হবে না, যেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনি যে ওয়ালেটটা কানেক্ট, সরি যে টুইটারটা কানেক্ট করেছেন, জাস্ট টুইটারটাকে জাস্ট এখানে ফলো করে দেবেন, লাইক রিটুইট দুইটা পোস্ট করে দেবেন, জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করবেন, জাস্ট পারবেন। তারপর এখানে রিড, মানে আপনাকে এখানে একটা ইন্ট্রোডাকশন দিবে, জাস্ট সিম্পল 4-5 সেকেন্ড অপেক্ষা করবেন, এটা জাস্ট আপনাকে একটা রিড মানে পড়তে বলবে তাদের প্রজেক্ট সম্পর্কে, জাস্ট পরে বেঁকে চলে আসবেন, কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কোনো কাজ না, ঠিক আছে। এখানে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে বলতে পারে, এরকম টাস্ক কমপ্লিট করে ফেলেছি আমি, জাস্ট এখানে রিড করতে বলবে মানে পড়তে বলবে, জাস্ট এখানে আপনি জাস্ট যখন কমপ্লিট বাটন চলে আসবে তখন জাস্ট এখানে ভেরিফাই করে দেবেন, ভেরিফাই হয়ে যাবে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে একটা কুইজ কমপ্লিট করতে হবে। কুইজ মানে আপনার খুব বেশি কঠিন না, ঠিক আছে। এখানে ভিউ বা কমপ্লিট টাস্কের বাটনে ক্লিক করলে এখানে আপনার যে টাস্ক কুইজ আসবে দুইটা কুইজ আপনার যে কোনো দিয়ে দিবেন, ভুল হলে আপনাকে বলে দিবে তারপর একটা দেন আরেকটা দেন, এইভাবে জাস্ট যেটা সঠিক হবে এটা জাস্ট গ্রিন টিক মারা আসবে, জাস্ট ওইটা কমপ্লিট করে দিবেন, হয়ে যাবে, ঠিক আছে। যে কোনো কুইজ ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এরপরে হচ্ছে জাস্ট এখানে এআই সিস্টেমে একটা রিভিউ ফটো থাকবে, জাস্ট ওইখানে আপনি সবার শেষে তিনটা, আমি জাস্ট এখানে দেখিয়েছি, আমি এটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এখানে আপনার একটা ফটো থাকবে, ওই ফটো অনুযায়ী জাস্ট কয়েকটা ঘর থাকবে, প্রশ্ন উত্তর দিতে হবে, আপনি যে কোনো একটা ঘরে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। চারটা ঘর থাকবে, চারটা বা তিনটা, যে কোনো একটা করে সিলেক্ট করে দিন, নিচে কমপ্লিট বাটন লেখা থাকবে, জাস্ট কমপ্লিট বাটন ক্লিক করে দিবেন, আপনার টাস্ক কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে ভুল দিলেও কোনো সমস্যা নেই, সঠিক দিলেও কোনো সমস্যা নেই, জাস্ট টাস্ক ভেরিফাই করে দেবেন, ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এইখানে হচ্ছে একটা রোবোটিক টাস্ক আছে, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এই টাস্কটা রোবোটিক টাস্ক, দেখছেন যে রোবোটিক ডাটা, জাস্ট এই রোবোটিক ডাটা জাস্ট এখানে ক্লিক করে দিবেন, জাস্ট ভিউ টাস্কে ক্লিক করে দিবেন। এটা তো আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি, এই জন্য অপশনগুলো হয়তো যদি না আসে তাহলে আমি আপনাকে লাইভ দেখাতে পারবো না। দেখতে পাচ্ছেন অল্প একটা অপশন আসছিল, তো এখানে আপনার সামনে এরকম অপশন আসবে, জাস্ট আপনি এখানে ইএস করে দেবেন, ঠিক আছে। একটা ইএস বাটন থাকবে, ইএস বাটনে ক্লিক করবেন। আর এখানে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন গ্রিন, এটা একটা নড়ানড়ি করে যায় ছবিটা, যে কোনো জায়গায় একটা রোবট দেখতে পাবেন এখানে, জাস্ট যে কোনো একটা ফটোর উপর রাখবেন। আর এখানে এখানে রোবট লিখবেন, ঠিক আছে, ROBOT বট, এখানে লেখার পরে নিচে জাস্ট এখানে কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দেবেন, হয়ে যাবে। এরপর জাস্ট এখানে আপনাকে জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে, টাস্কটা আপনার কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তারপরে এখানে দুইটা যে টাস্ক দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে এক্সচেঞ্জারের ডিপোজিট এবং উইথড্র টাস্ক এখানে আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখানে ডিপোজিটের অ্যাড্রেস যে কোনো এক্সচেঞ্জারের আপনি যে কোনো সময় এখানে যে ডলার টোকেন উইথড্র করছেন, ডিপোজিট করছেন, ওইটা একটা স্ক্রিনশট দিয়ে দিলে হয়ে যাবে।
তো সরাসরি আমি বাইন্যান্স এক্সচেঞ্জে আসলাম। বাইন্যান্স এক্সচেঞ্জে আসার পরে আমি জাস্ট এখানে স্পট অপশনে আসলাম। স্পট থেকে আমার এখানে হিস্ট্রির যে অপশনটা আছে, যে হিস্ট্রি অপশনে ক্লিক করে দিব। তো হিস্ট্রি অপশন ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট হিস্ট্রিতে আমি জাস্ট এখানে ইউএসডিটি বা আপনি বিএনবি যেটা ডিপোজিট করছেন ওইটা একটা স্ক্রিনশট এখানে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এটা একটা স্ক্রিনশট নিচ্ছি, এটা একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে। তো এটা একটা স্ক্রিনশট নিলাম। তো নেওয়ার পরে এরপর জাস্ট এখানে আবার পাশে একটা উইথড্র বাটন দেখতে পাচ্ছেন, যে উইথড্র বাটনে জাস্ট এখানে আপনি আবার উইথড্র একটা স্ক্রিনশট নেবেন। উইথড্র স্ক্রিনশট এখানে আমি বিএনবি নিলাম, ধরেন এখানে বিএনবি আমি স্ক্রিনশট নিচ্ছি, এই যে স্ক্রিনশট নিলাম, ঠিক আছে। উইথড্রটা পরে আগেই নিচ্ছি, ডিপোজিটটা আগে নিচ্ছি। তো আবার আমি এখানে ক্যাম্পেইনে চলে যাব, Binance Web3 wallet ক্যাম্পেইনে।
তো ক্যাম্পেইনে আসার পর প্রথমে এখানে ডিপোজিট যে টাস্কটা আছে, তো এখানে ডিপোজিট টাস্কে ক্লিক করে দিব। তারপর কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিব। তো কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে ইনফরমেশনটা দিতে হবে। তো আমি আপনাকে দেখাই দিচ্ছি আপনি কোন এক্সচেঞ্জের ডিপোজিট ইনফরমেশনটা নিয়েছেন। তো আপনি এখানে যেটা পারেন বাইবিট, কুকয়েন, গেট ডট হবি। তো আমি জাস্ট এখানে বাইন্যান্স এক্সচেঞ্জারের এখানে স্ক্রিনশটটা নিছি। তারপর কোন নেটওয়ার্কে নিয়েছেন, আমি এখানে বিএসসি, আপনারা বিএসসি বা ইথেরিয়াম যে কোনো নেটওয়ার্কে নিতে পারেন। আমি জাস্ট বিএসসি নেটওয়ার্কে নিয়েছি। কী কারেন্সি নিয়েছেন, তো আমি কারেন্সি নিয়েছি, প্রথমে এটা নিয়েছিলাম ইউএসডিটি, জাস্ট ইউএসডিটি ডিপোজিট স্ক্রিনশটটা এখানে নিলাম। এরপর জাস্ট এখানে স্ক্রিনশটটা আপলোড করে দিব, যে আপলোড প্লাস বাটনে ক্লিক করে দিবেন। এরপর প্রথম স্ক্রিনশটটা আমি নিয়েছিলাম ডিপোজিট, ঠিক আছে। তো প্রথম স্ক্রিনশটটা ডিপোজিট নিয়েছিলাম, জাস্ট এটাকে এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে এখানে আপনার এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, মাত্র 5-10 সেকেন্ড অপেক্ষা করবেন। তাতে আমি এখানে উইথড্র ডিপোজিট টাস্কটা, উইথড্রটা টাস্কটা কমপ্লিট করে এখানে উইথড্র নিচে টাস্কতে ক্লিক করে দিবেন। তারপর এখানে সেম প্রসেস, আপনি যেই নেটওয়ার্কে যেই এক্সচেঞ্জারের যেই টোকেন এখানে আপনি উইথড্র করছেন ওইটা ইনফরমেশন এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। যে কোনো তারিখের হতে পারে। তো এখানে বাইন্যান্সে করছি, এরপর জাস্ট এখানে বিএসসি করছি, এরপর হচ্ছে এখানে কারেন্সি আমি কী করেছিলাম বিএনবি, জাস্ট এখানে বিএনবি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনি টাস্কটা কমপ্লিট করবেন, তাহলে আপনার কিন্তু এটা হয়ে যাবে। তারপর জাস্ট এখানে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম, এরপর জাস্ট আমি ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর জাস্ট এখানে আমি জাস্ট এই প্রথম যে ডিপোজিট টাস্কটা এখানে করছিলাম সেই ডিপোজিট টাস্কটা এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিব। আচ্ছা, এখানে ভেরিফাইড হয় নাই, তো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, সমস্যা নেই। দেখতে চাই এখানে কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো জাস্ট এখানে আমি এখানে উইথড্র টাস্কটা ভেরিফাইড হয়ে গেছে, ডিপোজিট টাস্কটাও আশা করি ভেরিফাইড। আচ্ছা, ডিপোজিটটা এখানে ভেরিফাইড হচ্ছে না, কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, সমস্যা নেই, আমি এটা পরে করে নিব। জাস্ট এইভাবে জাস্ট আপনি জাস্ট এইভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। যদি এরকম সাপোজ যদি এখানে আপনার একেবারে ভেরিফাই না হয়, তাহলে আবার আপনি কী করবেন, আপলোড করে দিবেন, ঠিক আছে। আবার আপনি সেম প্রসেসে গিয়ে আপলোড করে দিবেন, অন্য দিতে পারেন, অন্য কারেন্সি বা অন্য সিস্টেমে দিতে পারেন, রিভিউ আন্ডারে আছে, তো এটা একটু সময় লাগতে পারে, তো জাস্ট অপেক্ষা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, কোনো টেনশন নেই, হবেই হবে। আমি আরেকটা অ্যাকাউন্ট করলাম, এটা আবার দ্রুত হইলো, তো এটা একটু সময় লাগতেছে, সমস্যা নেই। তো এখানে বিটিআরস, বিট লেয়ারের বিটকয়েনের যে লেয়ার 2 প্রজেক্টটা আছে ওটার কিন্তু ফ্রেশ 2 চলতেছে, এখনও 7 দিন সময় আছে। আপনি চাইলে এখানেও জয়েন করতে পারেন। তো এখানে জয়েন করার জন্য আপনাকে সামান্য পরিমাণ নেটওয়ার্ক ফি দিতে হতে পারে বিট লেয়ারের বিটিসি। এর আগে আমরা এখানে 6 সপ্তাহের টাস্ক কমপ্লিট করেছিলাম, তো এই অফারটা এখন তো এখনও 5 দিন চলবে। এটা কিন্তু ফ্রেশ 2, ফ্রেশ 1টা কিন্তু শেষ হয়ে গেছে, ওইটা আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে বলে দেওয়া হয়েছিল।
তো এখানে মূলত কিছু ফ্রি টাস্ক আছে, ওই ফ্রি টাস্কগুলো আপনি জাস্ট এখানে করবেন, তাহলে কিন্তু জাস্ট এখানে আপনি জাস্ট জয়েনিং ক্যাম্পেইন বাটনে ক্লিক করে দেন। আমি এখানে অলরেডি জয়েন করছি। তো এখানে আপনার ওয়ালেটে এখানে ফলো করবেন, ফলো করবেন, ফলো করবেন। এখানে mint any value YBTC dot bit layer, এখানে আপনাকে বিটিসি সামান্য পরিমাণ ওয়াইবিটিসি কনভার্ট করতে হবে বা সোয়াইপ করতে হবে, সামান্য পরিমাণ, যে কোনো পরিমাণ সোয়াইপ করলে আপনার টাস্কটা এখানে ভেরিফাইড হয়ে যাবে। বিট লেয়ারের যে বিটিসি বিট লেয়ারটা থেকে ওয়াইবিটিসি ওখানে দেওয়াই থাকবে, ঠিক আছে। আর বাকি এই টাস্কগুলো কিন্তু অনেক বড় বড়, এটা বাদ দেন, এটা টাস্ক আমিও করে নেই, আপনারা করার দরকার নেই, ঠিক আছে। এখানে 500, 1000 এবং 1 লাখ 1 বিটিসির কাজ। আর এখানে সোয়াইপ টাস্ক, ঠিক আছে। আপনার যে এখানে বিটিসিটা আছে না, বিটিসিটা থেকে আপনি জাস্ট এখানে WBTC swipe করবেন, তাহলে 30, 35 সেন্ট, 20 সেন্ট, 30, 40, 25 সেন্টের মধ্যে আপনার এখানে সোয়াইপটা হয়ে যাবে। এখানে আপনি টোটাল দুইবার সোয়াইপ করবেন বিটিসি থেকে WBTC, এখানে বিটিসি থেকে WBTC swipe করবেন দুইবার। দুইবার করার পরে ওই WBTCটা আবার আপনি বিট লেয়ারের বিটিসিতে কনভার্ট করে নেবেন। জাস্ট এখানে যদি আমি ক্লিক করে দিই, তারপর ভিউ টাস্কে ক্লিক করে দিই, তো আমার এখানে বিটিসি আছে, বিট লেয়ার ব্লক চেইনের বিটিসি, এটা কিন্তু মেন বিটিসি না, এই বিটিসির লেয়ার 2 প্রজেক্টের বিটিসি। এটা সোয়াইপে এখানে জাস্ট বিটিসি রাখবেন। আর এখানে ইউএসডিটি না দিয়ে এখানে আপনার WBTC দেখছেন যে WBTC, এই WBTCতে সোয়াইপটা করবেন। এখানে সামান্য পরিমাণ 0.000001 দিতে পারেন, 2 দিতে পারেন, ঠিক আছে। দিয়ে জাস্ট এখানে দুইটা সোয়াইপ করবেন, দুইটা সোয়াইপ করে এখানে আপনার WBTC আসবে, ওই WBTCটা আবার উপরে দিবেন, এখানে উপরে দিয়ে একটা সোয়াইপ করে দিয়ে আপনার মেন বিটিসি নিয়ে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা সোয়াইপের জন্য আপনার ফিটা কিন্তু খুবই কম কাটে, ঠিক আছে। এইভাবে করলে আপনার এখানে 31 সেন্ট, 25 সেন্ট, মাত্র 31 সেন্ট দেখাবে, এটা ফি কাটবে, ঠিক আছে। আপনি যদি ইউএসডিটি অন্য কোনো কারেন্সিতে সোয়াইপ করেন তাহলে আপনার ফিটা বেশি যাবে। টোটাল আপনার এখানে $1 মতো 70-80 সেন্টের মতো খরচ হতে পারে। খরচ হয়ে গেলে আপনার এই এখানে টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এই সোয়াইপের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বিট লেয়ারের এই দুইটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। টোটাল আপনি তিনটা টাস্ক কমপ্লিট করতে পারেন, এখান থেকে দুইটা রিওয়ার্ড পাবেন, আর উপরে সোশ্যাল টাস্ক থেকে একটা রিওয়ার্ড পাবেন, তিনটা রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। বাকি শেষেরটা এখানে এনএফটি টাস্ক, এটা বাদ দেন, আর মাঝখানে এখানে বড় বড় এনএফটি, এটা বাদ দেন। তো এইভাবে জাস্ট মূলত আপনারা কাজগুলো কমপ্লিট করবেন। যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে আমার কাছ থেকে হেল্প নিতে পারেন, আমাকে বলতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকে মূলত Binance Web3 ওয়ালেটের মূলত ভিডিও। পরবর্তীতে জাস্ট এখানে Codatta জাস্ট এখানে যদি ক্যাম্পেইন 3 সিজন 4 এর 4 আসে, সিজন 2 এর 4 উইক, তো এখানে যদি ভিন্ন কোনো টাস্ক থাকে সেটা আপনাদেরকে দেখাই দেবো। বাকি টাস্কগুলো তো সেম প্রসেস।